ছাত্র সমাজের nabanna অভিযান থেকে গ্রেফতার করা হয়েছে মোট দুশো কুড়ি জনকে, আটক করা হয়েছে অনেককে। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে nabanna অভিযানকে বেলাগাম বিশৃঙ্খল তাণ্ডব বলে অভিহিত করল police. এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, শান্তিপূর্ণ আন্দোলন হবে বলে বলা হয়েছিল, কিন্তু আমরা দেখলাম অশান্তিপূর্ণ একটি আন্দোলন। এই আন্দোলন কখনোই বাংলার প্রকৃত ছাত্র সমাজের হতে পারে না। তিনি এও জানান, এই আন্দোলন ছিল দুষ্কৃতীদের। একই কথা জানান এডিজি আইন শৃঙ্খলা মনোজ কুমার ভার্মা।
The basis of whatever was happening in the field, যেটা ফিল্ডে হচ্ছিল ওর বেসিসে নাইনটি ফোর, এখন অবধি নাইনটি ফোর লোকজন অ্যারেস্ট হয়েছে। আমাদের এগারো জন আমাদের police কর্মী ইনজার্ড হয়েছে। আরও আমাদের কাছে খবর আসছে, অ্যারেস্টের খবরও আসবে অ্যান্ড পুলিশের আরও যদি কেউ আহত হয়ে থাকেন। এর মধ্যে কলকাতা পুলিশের আমাদের কাছে ফিগার নেই, এটা এক্সক্লুড, এটা শুধু হাওড়াতে আজকে যেটা হলো সেই ফিগারটাই আমি দিলাম। আমার একটা এখানে একদম স্পেসিফিক বলা আছে, আজকে যারা এখানে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম করলো ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, আমি আবার বলছি ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, ওদের এগেনস্ট যা লফুল অ্যাকশন যেটা করতে হবে সেটা করা হবে, সে যে কোনো লোক হতে পারে। একদম আমি একদম নির্দিষ্ট করে বলছি, he can be anybody, any person. যারা এই চক্রান্ত করেছে, চক্রান্ত করে এরকম আজকে চেষ্টা করলো যাতে মানে কোনো রকম কোনো বড় ঘটনা হয়, আমরা ওদেরকে আমরা জানি আর ওর উপর আমাদের কাজ হচ্ছে, will take all necessary action. এটা হলো প্রথম।
Nabanna থেকে কার্তিক নস্করের রিপোর্ট, Onkar Bangla.